আজকে আমি আপনাদের সাথে ইমোর একটি অসাধারণ সেটিং শেয়ার করব। এখন আপনি একটি ইমো অ্যাপসের মধ্যে অনেকগুলো মাল্টিপল অ্যাকাউন্ট ব্যবহার করতে পারবেন। এখন আপনাকে আর ভিন্ন ভিন্ন নাম্বারের জন্য ইমো লাইট, ইমো বিটা, ভিন্ন ভিন্ন ইমো অ্যাপ্লিকেশনগুলো ডাউনলোড করতে হবে না। একটা ইমো অ্যাপসের মধ্যে আপনি অনেকগুলো মাল্টিপল অ্যাকাউন্ট ব্যবহার করতে পারবেন। এছাড়া মাল্টিপল অ্যাকাউন্ট হিসেবে আপনার বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড কিংবা আপনার প্রিয়জনের আইডি অ্যাড করে রাখতে পারেন। পরবর্তীতে তার কল হিস্ট্রি এবং মেসেজ সবকিছু আপনি দেখতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে একটি ইমো অ্যাপসের মধ্যে অনেকগুলো মাল্টিপল অ্যাকাউন্ট ব্যবহার করা যায়। ওকে, মাল্টিপল অ্যাকাউন্ট অ্যাড করার জন্য ইমো থেকে প্রোফাইল আইকনে ক্লিক করব। এখান থেকে দেখতে পাচ্ছেন সুইচড অ্যাকাউন্ট, সুইচড অ্যাকাউন্টে ক্লিক করব। নিচে দেখুন অ্যাড অ্যাকাউন্ট রয়েছে, এখান থেকে অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করব। এখন এখানে আমাদের সেকেন্ড যে ইমো নাম্বারটি অ্যাড করব সেই নাম্বারটা দিতে হবে। ওকে, এখন এখানে আমাদের সেকেন্ডারি ai technology র ইমো হেল্পলাইন নাম্বারটি দিয়ে দিলাম। নাম্বারটি দেওয়ার পর এখান থেকে টিক মার্কে ক্লিক করব। উপরে দেখতে পাচ্ছেন সায়েন্স কন্ট্যাক্ট, অর্থাৎ এই নাম্বারের কন্ট্যাক্টগুলো যদি আপনি হিস্টোরিগুলো নিয়ে আসতে চান অথবা এদের সাথে আবার পুনরায় কন্ট্যাক্ট করতে চান তাহলে এখানে সায়েন্স কন্ট্যাক্টে ক্লিক করতে হবে। আমাদের আগের নাম্বারগুলো আনার কোনো দরকার নেই, জাস্ট এটা আনটিক করে দিব। ওকে, নাম্বারটি দেওয়ার পর এখান থেকে টিক মার্কে ক্লিক করব। ওকে, সো আশা করি কোড নিবে না। সো দেখতে পাচ্ছেন কোড ছাড়া আমাদের অ্যাড হয়ে গেছে। এর কারণ একটাই, এই নাম্বারটা এর আগেও আমি এখানে অ্যাড করেছিলাম, এই কারণে আমার কোনো কোড লাগেনি। আমার এই ইমো আইডিগুলো এর আগে এই ডিভাইসে অথবা এই অ্যাপসের মধ্যে অ্যাড করা ছিল, এই কারণে কোড ছাড়া আমার এখানে অ্যাড হয়ে গেছে। অন্য ডিভাইস থেকে আপনার ডিভাইসে ইমো অ্যাকাউন্টটি অ্যাড করার জন্য অবশ্যই আপনাকে এই সেটিংসটা করতে হবে। সো এই সেটিংসটা আমি আপনাদেরকে এই মোবাইলে করে দেখাচ্ছি। এই সেটিংসটা করার জন্য এখান থেকে আমরা ইমো প্রোফাইল আইকনে ক্লিক করব, এরপর এখান থেকে সেটিংসে ক্লিক করব। সেটিংস আসার পর নিচে দেখতে পাচ্ছেন ম্যানেজ ডিভাইস, এখান থেকে ম্যানেজ ডিভাইসে ক্লিক করব। মাল্টি ডিভাইস, মাল্টি ডিভাইস এই অপশনটা অবশ্যই অবশ্যই আমাদের অন করে রাখতে হবে। এই অপশনটা অন না করলে অন্য ডিভাইসে কখনো আমাদের এই ইমো অ্যাকাউন্টটি আমরা অ্যাড করতে পারবো না। সো আপনার প্রিয়জনের মোবাইলে অবশ্যই আপনার মাল্টি ডিভাইস এই অপশনটা আপনাকে অন করতে হবে। মাল্টি ডিভাইসটিকে অন করে দিব, জাস্ট এনাবেল করে দিব। জাস্ট এই মোবাইলে আমাদের কাজ এতটুকুই, এই মোবাইলে এখন আমাদের আর কোনো কাজ নেই। এখন এই মোবাইলের ইমো অ্যাকাউন্টটি আমরা এই মোবাইলে অ্যাড করে নিব। জাস্ট নাম্বারটা দিয়ে দিব। নাম্বারটা দেওয়ার পর এখান থেকে টিক মার্কে ক্লিক করব। ওকে, সো দেখতে পাচ্ছেন এই ডিভাইসটিতে লগ ইন করার জন্য এই ডিভাইসে একটা কোড চলে আসছে। এখন আমাদের এই কোডটা এই ডিভাইসে দিয়ে দিব। Okay, four double two nine কোডটি দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের এই ডিভাইসে লগ ইন হয়ে গেছে। সো ফাইনালি আমাদের একটা ইমো অ্যাপসের ভিতরে অনেকগুলো অ্যাকাউন্ট আমরা অ্যাড করে নিয়েছি। প্রোফাইল আইকনে ক্লিক করব, সুইচ অ্যাকাউন্টে ক্লিক করব। দেখতে পাচ্ছেন একটি ইমো অ্যাপসের মধ্যে আমি তিনটি ইমো আইডি অ্যাড করে রেখেছি। এখন পরবর্তীতে চাইলে যেই ইমো অ্যাকাউন্টগুলো আমি দেখতে চাই, কল স্টোরি অথবা এস এম এস স্টোরি দেখতে চাই, জাস্ট সেই ইমো অ্যাকাউন্টে ক্লিক করলে সাথে সাথে সুইচ হয়ে যাবে। একটা আইডি থেকে অন্য আইডি আমি ইজিলিভাবে ব্যবহার করতে পারবো। জাস্ট একটা ইমো আইডি থেকে অন্য একটা ইমো আইডি ব্যবহার করার জন্য সুইচ অ্যাকাউন্টে ক্লিক করলে সাথে সাথে আমাদের ইমো অ্যাকাউন্টগুলো সুইচ হয়ে যাবে।
এভাবে একটি ইমো অ্যাপসের মধ্যে আমরা ভিন্ন ভিন্ন অ্যাকাউন্ট ভিন্ন ভিন্নভাবে ব্যবহার করতে পারবো। সো আশা করছি আজকের এই ইমুর অসাধারণ সেটিংসটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই একটা লাইক করে দিন। দেখা হবে পরবর্তী কোনো ইনফরমেটিভ ভিডিওতে। সে পর্যন্ত সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আলমগীর হোসেন এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।